নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব সকলের প্রয়োজনীয় একটা খাবার পাউরুটি, যেটা আমরা বাইরের থেকে কিনে খাই, বুঝতেই পারি না খাবারটা কতটা হেলদি। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই সুন্দর নরম তুলতুলে পাউরুটি কিভাবে তৈরি করা যায় চলুন আজকে সেটাই শেয়ার করি। খুব সহজভাবে শেয়ার করব, আশা করি বন্ধুরা আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা একটু দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো দেখুন, এটা তৈরি করতে আমার প্রথমে লাগবে হচ্ছে 2 বাটি আটা। আপনারা ময়দারও ব্যবহার করতে পারেন। স্বাদ মতন লবণ দিলাম, 1 চামচ চিনি দিলাম। যদি মিষ্টি বেশি খান সেক্ষেত্রে 2 চামচও চিনি দিতে পারেন। 1.5 চামচ মতন ইস্ট দিলাম, দিয়ে এখানে 2 চামচ সাদা তেল দিলাম। এখানে আপনারা ঘি কিংবা বাটারেরও ব্যবহার করতে পারেন তেলের পরিবর্তে। এবার সুন্দর করে আমি ময়ামটা দিয়ে নেব 2 থেকে 3 মিনিট ধরে। ময়ামটা অবশ্যই ভালো করে দেবেন, তাহলে পাউরুটিগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। তো ভালো করে আমি ময়ামটা দিয়ে দিলাম, ময়ামটা আমার হয়ে গেল। এইবার আমি এটাকে সুন্দর করে মেখে নেব হচ্ছে একটু উষ্ণ গরম জল দিয়ে। উষ্ণ গরম জল বলতে হাতটা দেওয়া যাবে এরকম গরম জলের ব্যবহার করবেন। ইস্টের জিনিসে অবশ্যই সবসময় গরম জলের ব্যবহার করলে ইস্টটা কিন্তু খুব সুন্দর ফোলে। তো দেখুন, অল্প অল্প করে জল দিয়ে এটাকে সুন্দর করে আমি মেখে নিচ্ছি। এটা কিন্তু একটু নরম করে মাখাতে হবে, তাহলে পাউরুটিগুলো নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। নর্মালি যেরকম আমরা রুটি পরোটার জন্য ডো তৈরি করি সেরকম কিন্তু হবে না, একটু নরম হবে, হাতে লেগে যাবে। সেক্ষেত্রে একটু হাতে তেল দিয়ে এগুলোকে মেখে নিতে পারেন। তো দেখুন, আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে লাগিয়ে এটাকে সুন্দর করে একদম নরম করে মেখে নিয়েছি। তো মাখাটা হয়ে গেল। এবার আমি এটাকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। আমার হাতে আজকে বেশি সময় ছিল না বলে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিলাম। আপনাদের হাতে যদি সময় থাকে 1 থেকে 2 ঘন্টাও কিন্তু রেস্টে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে এগুলো কিন্তু আরও বেশি ফুলবে। তো দেখুন, আধা ঘন্টা পর ফিরে এসে আমি এটা অনেকটাই কিন্তু ফুলেছে। এবার আমি এটাকে হাতের মধ্যে আরও একটু তেল লাগিয়ে লাগিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভালো করে মেখে নেব। মাখাটা যত ভালো হবে তত কিন্তু পাউরুটিগুলো খুব সুন্দরভাবে পারফেক্টভাবে তৈরি হবে, নরম তুলতুলে, আর বানানোর পরে খুব সুন্দর ফুলবে। তো দেখুন, ভালো করে আমি মেখে নিলাম। এইবার মিডিয়াম করে আমি এইগুলোকে গোল গোল বল তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে ছোটও করতে পারেন, আরও বড়ও করতে পারেন, যেটা আপনাদের পছন্দের আপনারা সেভাবে করবেন। তো দেখুন, মিডিয়াম করে আমি লেচিগুলো কেটে নিলাম। কেটে এবার এইগুলোকে রাখার জন্য আমি কয়েকটা বাটার পেপার ছোট করে কেটে তেল ব্রাশ করে নিলাম। তাহলে যখন ভাজার সময় দেব সেক্ষেত্রে আর কোনো রকম অসুবিধা হবে না। এমনি রেখে দিলে উঠাতে কিন্তু একটু লেগে যাবে, ভেঙে যাবে, অসুবিধা হবে। তো দেখুন, গোল গোল করে যতটা গোল করা যায় উপর থেকে একটু তেল লাগিয়ে দিলাম। গোল গোল করে রেখে উপর থেকে একটু তেল দিয়ে এগুলোকে আমি আরও 10 থেকে 15 মিনিট এইভাবে বাটার পেপারের উপরে রেখে দেবো। সেক্ষেত্রে এগুলো কিন্তু আরও ফুলবে।
তো দেখুন একটু তেল লাগিয়ে এগুলোকে সুন্দর করে গোল গোল করে বাটার পেপারের উপরে রেখে দিলাম আরও 10 থেকে 15 মিনিট। তো দেখুন এটা কিন্তু অনেকটা ফুলেছে। এইবার গ্যাসটাকে অন করে আমি তেলটাকে কিন্তু মিডিয়ামের থেকে একটু কম গরম করে এগুলোকে গ্যাসটাকে একদম লো করে রেখে একটু টাইম নিয়ে এগুলোকে ভাজবো। প্রথমে একটা করে দিচ্ছি, চামচ দিয়ে এইভাবে তেল দেবো, তাহলে দেখুন কত সুন্দর ফুলে উঠছে, একদম সঠিকভাবে পাউরুটিগুলো কিন্তু তৈরি হবে। আপনারা যদি মিডিয়ামে কিংবা হাই হিটে এগুলোকে ভাজেন সেক্ষেত্রে কিন্তু কালার এসে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থাকবে, সঠিকভাবে পাউরুটিগুলো কিন্তু তৈরি হবে না। তো দেখুন একটা করে দিয়ে আমি উল্টে পাল্টে আমি চামচ দিয়ে তেল দিয়ে দিয়ে একটু টাইম নিয়ে 7 থেকে 8 মিনিট ধরে এগুলোকে একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো ভাজাটা হয়ে গেল প্রথম তিনটে, এবার পরের তিনটেকেও আমি একইভাবে ভাজবো। আমি একটু ব্রাউন কালার করে ভেজেছি, আপনারা চাইলে আরও লাইট কালার করেও কিন্তু ভাজতে পারেন, কিন্তু একটু টাইম নিয়ে ভাজবেন, গ্যাসটাকে লো করে ভাজবেন, এটা অবশ্যই খেয়াল করবেন। তো দেখুন পরেরগুলোকেও একইভাবে একটা করে দিচ্ছি, চামচ দিয়ে তেল দিয়ে দিয়ে এগুলোকে দেখুন কত সুন্দর ফুলকো আর কতটা ফুলেছে আপনারা তো দেখলেই বুঝতে পারছেন, আর হচ্ছে কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে সেটাও আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। আপনারা যখন তৈরি করবেন বন্ধুরা তখনই বুঝবেন এই খাবারটা কতটা মজার আর কতটা স্বাস্থ্যকর। আমার মতে বাইরের খাবারের থেকে ঘরের খাবারই বেশি হেলদি হয়, বেশি স্বাস্থ্যকর, এটা আমার মতামত। আপনাদের কেমন মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তৈরি হয়ে গেল একদম ঘরোয়া উপায়ে সঠিকভাবে পাউরুটি একদম নরম তুলতুলে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। যারা এখনও এইভাবে পাউরুটি তৈরি করেন না বা তৈরি করতে পারেন না তাদেরকে বলবো একবার এইভাবে তৈরি করবেন, দেখবেন আপনাদেরও পাউরুটিগুলো সঠিকভাবে এরকম নরম তুলতুলে পাউরুটি আপনারাও খুব সহজভাবে ঘরে তৈরি করে নিতে পারবেন। যদি বাচ্চাদের টিফিনে দেন সেক্ষেত্রে আরও বেশি মিষ্টি দিতে পারেন, একটু গুঁড়ো দুধের ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খাবারটা আরও মজাদার হবে, ওরা অনেক পছন্দ করবে। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।